আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। গত সতেরো বছর মিডিয়ার কণ্ঠ কেমন ছিল? মিডিয়া হচ্ছে একটা রাষ্ট্রের তৃতীয় চোখ, অথচ সেই গত সতেরো বছর মিডিয়ার কণ্ঠ স্তব্ধ ছিল। আসলে কিসে দমিয়ে রেখেছিল সেই মিডিয়ার কণ্ঠ, যার কারণে গত সতেরোটা বছর মিডিয়া কোনো কথা বলতে পারেনি, কথা বলেনি? যদি বলতো তাহলে গত সতেরো বছর বাংলাদেশ থেকে সতেরো লক্ষ কোটি টাকা, অ্যাগেন রিপিট, সতেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, তাহলে সেই কথা মিডিয়া কেন বলল না? প্রশ্ন শুধু এখানে শেষ নয়, প্রশ্ন আরও আছে। যদি শেখ হাসিনার সময় মিডিয়া তার চোখে দেখত, কারণ রাষ্ট্রের তৃতীয় চোখ হচ্ছে মিডিয়া, তার চোখে দেখতো, সেই মিডিয়ার চোখে দেখতো, তাহলে এতগুলো অপরাধ কর্মকাণ্ড কেন মিডিয়াতে আসেনি? যদি মিডিয়ার চোখ থাকতো তাহলে সতেরো লক্ষ হাজার কোটি টাকা যাওয়ার পরও কেন নিস্তব্ধতে ছিল, স্তব্ধতে ছিল, নীরব ছিল? তাদের চোখে কেন সে দেখেনি? চোখ কি সানগ্লাস দিয়ে, কালো সানগ্লাস দিয়ে বাঁধা ছিল? প্রশ্ন এখানে শেষ নয়। যদি সেই মিডিয়াই বাংলাদেশে এখনও আছে, তো সেই মিডিয়া কি আবার সেই আগের রূপেই ফিরবে, নাকি নতুন রূপ নেবে, নাকি তার সত্যের ঝাঁঝালো কণ্ঠ তিনি ব্যয় করবে? কারণ মিডিয়া যখন হাতি গর্তে পড়ে যায় তখনই শুধুমাত্র মিডিয়া এটা নিয়ে ঝাঁঝালো কণ্ঠে এগিয়ে যায়। তা না হলে সতেরো বছর পরে যখন হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে চলে যায়, তখন এই মিডিয়া এটাকে হাইলাইট করে, প্রপাকাণ্ড করে, বিভিন্ন রকম কথা বলে, সতেরো বছরে সব আমলনামা মানুষের সামনে, জনগণের সামনে তুলে ধরে। প্রশ্ন এখানেই শেষ নয়। যদি এভাবেই তুলে ধরতো আরও আগে, তাহলে কি শেখ হাসিনা এমন অপরাধমূলক কর্মকাণ্ড করার সাহস পেত? তার সাঙ্গপাঙ্গ থেকে শুরু করে তার কর্মীরা যত রকম অপকাণ্ড, অপকর্ম, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকম কর্মকাণ্ড করেছিল, এটা কি করতে পারতো? পারতো না। তাহলে এই মিডিয়ার মুখ কে বেঁধে রেখেছিল? প্রশ্ন এখানেই। তো সেই মিডিয়ার ঝাঁঝালো কণ্ঠ স্তব্ধ করেছিল সতেরো বছর, এখন সেই ঝাঁঝালো কণ্ঠ কি আবার পুনরায় ফিরবে মিডিয়ার? কারণ এখন নতুন সরকার বাংলাদেশে এসেছে। এই নতুন সরকার যদি যদি ইফ যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করে, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা কোনো খারাপ কাজে লিপ্ত হয়, তখন যদি মিডিয়ার সেই ঝাঁঝালো কণ্ঠ জনগণের সামনে তুলে ধরে, ওই অপরাধগুলো তুলে ধরে ঝাঁঝালো কণ্ঠে, তাহলে কিন্তু আর এই সরকার কখনোই খারাপ কাজ করতে পারবে না। মিডিয়ার কাছে তাই জনগণের একটাই আশা, একটাই প্রত্যাশা, একটাই ভালোবাসা, একটাই চাওয়া, সেটা হচ্ছে আপনাদের ঝাঁঝালো কণ্ঠ যেন সত্যের মতো, সত্যের প্রতীক হয়ে জনগণের সামনে তুলে ধরতে পারেন, তুলে ধরেন। আর আপনারা তুলে ধরলেই জনগণ শান্তিতে থাকবে, দেশটা শান্তিতে থাকবে এবং এই দেশের মাটি শান্তিতে থাকবে। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সত্যের ঝাঁঝালো কণ্ঠ নিয়ে আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং পাশে থাকা বেল বেলকন আইকনটি টিপ দিয়ে রাখবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।